Hello students, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে ক্লাস ইলেভেনের হিস্ট্রি বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমাদের ক্লাস ইলেভেনের হিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ এইট মার্কসের কোয়েশ্চেন কৌটিল্যের অর্থশাস্ত্র বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। ঠিক আছে, এইট মার্কসের কোশ্চেনের জন্য কীভাবে তোমরা আনসারটা রেডি করবে সেটাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। ওকে, তোমরা ঝটপট খাতা পেন নিয়ে বসে পড়ো আর এটি লিখতে শুরু করে দাও। তাহলে চলো নোটসটি ভালো করে দেখে নিই। কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত রাষ্ট্রনীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকের ভারতের এক জনপ্রিয় রাজনীতি তথা কূটনীতিবিদ ছিলেন কৌটিল্য ওরফে বিষ্ণুগুপ্ত। কৌটিল্যের অর্থশাস্ত্র আনুমানিক খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ থেকে দুশো তিরাশি অব্দ নাগাদ রচিত হয়। এরপর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ নাগাদ ডক্টর শ্যামশাস্ত্রী এই গ্রন্থটি আবিষ্কার করেন। এটুকু তোমরা ইন্ট্রো দেবে। এবার হচ্ছে পয়েন্ট। কৌটিল্য তার এই গ্রন্থে এমন এক রাষ্ট্র স্বপ্ন দেখেছিলেন যার ক্ষমতা হবে যার ক্ষমতা হবে অসীম এবং সমাজ ও অর্থনীতি হবে সুউন্নত। তিনি বলেছিলেন রাষ্ট্রের প্রয়োজনের ভিত্তিতে রাষ্ট্রনীতি নির্ধারণ হবে। এরপর দেখো প্রথমে আছে পয়েন্ট সপ্তাঙ্গ তত্ত্ব। অর্থশাস্ত্রে কৌটিল্য রাষ্ট্রকে একটি জীবদেহের সঙ্গে তুলনা করেছেন। ঠিক যেমন মানব শরীরে প্রত্যেকটি অঙ্গ একে অপরের সাথে জড়িত, রাষ্ট্রের সাতটি অঙ্গ সেরকম রয়েছে যারা একে অপরের পরিপূরক। কী কী? স্বামী, অমাত্য, পুর বা দুর্গ, কোষ, জনপদ, দণ্ড, মিত্র। এই তত্ত্বে কৌটিল্যের জনপ্রিয় সপ্তাঙ্গ তত্ত্ব নামে পরিচিত। এরপরে আসে রাজার ক্ষমতা ও গুণাবলী। অর্থশাস্ত্র অনুযায়ী রাজা হলেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আর তার কর্তৃত্ব উপেক্ষা তার কর্তৃত্ব উপেক্ষা বা অমান্য করার অধিকার কারো নেই। প্রশাসন, বিচার ব্যবস্থা সব জায়গায় তার একচ্ছত্র অধিষ্ঠান। রাজার গুণাবলী সম্পর্কে চারটি গুণ অপরিহার্য। কী কী? উত্থান গুণ, উৎসাহ সহকারে সকল কার্য তাকে করতে হবে। অভিগামিক গুণ, ন্যায়পরায়ণ ও ধর্মপরায়ণ তাকে হতে হবে। ব্যক্তিগুণ ও সম্পন্ন, তীক্ষ্ণ মেধা ও বাকপটু ও সংকটে স্থির থাকবেন। প্রজ্ঞাগুণ, প্রখর স্মৃতিশক্তি, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা তার থাকবে। আমলা ও মন্ত্রিপরিষদ, রাজাকে সাহায্যের জন্য অবশ্যই একটি সুসংগঠিত ও সুদক্ষ মন্ত্রিপরিষদ জরুরি, যারা রাজাকে সর্বতোভাবে সাহায্য করবে, যেমন সচিব, অমাত্য, উপদেষ্টা, মন্ত্রী, আমলা প্রভৃতি। তবেই অবশ্য তবে অবশ্যই এদেরও কিছু গুণাবলী থাকা প্রয়োজন, যেমন স্বদেশে জন্ম হতে হবে, বাস্তব জ্ঞান সমর্থ হতে হবে, অভিজ্ঞ, শক্তিধর, শিক্ষিত, বিশ্বাসযোগ্য ইত্যাদি হতে পয়েন্টগুলো তোমরা পয়েন্ট করে করে লিখবে। দুর্গ ও প্রাচীর নির্মাণ, যেহেতু রাজার শত্রুর অভাব নেই, তাই সেক্ষেত্রে অবশ্যই তাকে সাবধানতা অবলম্বন করতে হবে যাতে বাইরের শত্রুরা তাকে আক্রমণ না করতে পারে। সেক্ষেত্রে দুর্গ নির্মাণ আবশ্যক, যেমন পর্বত দুর্গ, অরণ্য দুর্গ, জলদুর্গ, মরুদুর্গ। সেখানে যথেষ্ট খাদ্য সম্পদ, ঔষধ, ঘোড়া, অস্ত্রশস্ত্র থাকবে এবং বিরাট প্রাচীর ভেদ করে যাতে শত্রুরা ভেতরে আসতে না পারে সেটা কিন্তু দেখতে হবে। প্রজাবৎসল রাষ্ট্র, কৌটিল্যের মতো প্রজার সুখেই রাজার সুখ, প্রজার হিতেই রাজার হিত। তাই সর্বতোভাবে প্রজাকে সাহায্য করা রাজার কর্তব্য। যেমন তেমনি দুর্দিনে বীজ সরবরাহ করা, মহামারী প্রতিরোধে উদ্যোগ নেওয়া, অসহায় ও বৃদ্ধ বিধবাদের ভরণ পোষণের দায়িত্ব রাজাকেই নিতে হবে।
এছাড়াও কেউ যদি অন্যায় করে তাকে শাস্তিও দেবে কিন্তু রাজা, ঠিক আছে। এই জন্য দেখো কেউ কেউ এই ধারণাটাকে যোগক্ষেম বলেছেন। স্বনির্ভর অর্থনীতি, কৌটিল্যের মতে রাষ্ট্রীয় অর্থনীতিকে স্বনির্ভর হতে হবে। শুধুমাত্র বৈদেশিক বাণিজ্য আর অভ্যন্তরীণ ছোট বড় বাণিজ্যের অগ্রগতির দিকে নজর দিতে হবে। পণ্য সামগ্রীর শুল্ক আদায়ে কড়া পদক্ষেপ নিতে হবে যাতে ফাঁকি না যায়। কৃষিজ উন্নতি, রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধির জন্য অবশ্যই সঠিক ভূমি নির্বাচন করে কৃষিকার্যের উন্নতির দিকে নজর দেওয়া জরুরি। কৃষিকাজ ভালো হলে তবেই রাজার কোষাগার বৃদ্ধি হবে এবং জনগণ রাজার নিয়ন্ত্রণে থাকবে। সামাজিক পরিস্থিতি, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলে উদার মুক্তভাবে জীবনযাপন করবে। দাসদের প্রতি সহানুভূতিশীল হতে হবে, নারীদের প্রতিও সাহায্যের হাত বাড়াতে হবে। বিচার ব্যবস্থা, রাজা হবেন সর্বোচ্চ বিচারক, তার সিদ্ধান্তই শেষ কথা। তবে কিছু নিম্ন আদালত মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের আমলে ছিল, যেমন স্থানীয় যেমন স্থানীয় দ্রোণমুখ ইত্যাদি। পরিশেষে বলা যায় কৌটিল্য ছিলেন তৎকালীন সময় রাজনীতির একটি উজ্জ্বল নক্ষত্র। তার অবদান এখনকার প্রজন্মের পথপ্রদর্শক। অধ্যাপক আলতেকার বলেছেন, কৌটিল্য শুধু একজন বিখ্যাত রাষ্ট্রবিদ ছিলেন না, তিনি রাষ্ট্রনীতির নতুন ধারা প্রবর্তন করেছিলেন। তো এই হলো পুরো নোটসটি, তোমরা ভালো করে দেখে নেবে, দরকার পড়লে ভিডিওটি বারবার করে দেখে তোমরা লিখে নেবে, অবশ্যই কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.